প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা যারা নবম দশম শ্রেণীতে আছেন তাদের জন্য আজকে আমরা নবম দশম শ্রেণীর গণিত নবম অধ্যায়ের ত্রিকোণমিতি 9.1-এর অর্থাৎ 185 পৃষ্ঠার 8 নম্বর অঙ্কগুলো করে দেবো ইনশাল্লাহ। তো আমি এই অঙ্কটা সম্পর্কে একটু বলে রাখি, আপনাদের 9 অধ্যায় যত ম্যাথ আছে, যত ম্যাথ আছে, যত ম্যাথ আছে, এর মধ্যে সব থেকে কঠিন ম্যাথ হচ্ছে এই আটের ক নম্বর অঙ্কটা। এটা যেমন গুরুত্বপূর্ণ, অনেকগুলো বোর্ড পরীক্ষা এসেছে, অনেকগুলো বোর্ড পরীক্ষা এসেছে, যেমন গুরুত্বপূর্ণ তেমন কঠিন এবং তেমন বড়। আপনারা যদি শুধুমাত্র এই 8-এর ক নম্বর অঙ্কটা পারেন, এই অধ্যায়ের কোনো অঙ্কে আপনাদের সমস্যা হবে না ইনশাল্লাহ। তো পূর্বের ভিডিওতে যেহেতু আপনাদের বলেছিলাম আজকে আমরা ত্রিকোণমিতির সূত্রগুলো দিব, আগে ত্রিকোণমিতির সূত্রগুলো দিই, আপনারা আগে ত্রিকোণমিতির সূত্রগুলো মুখস্থ করবেন, তারপরে যেয়ে অঙ্কগুলোতে হাত দেবেন ইনশাল্লাহ। তো আসেন আমরা সরাসরি সূত্রে চলে যাই। তো আপনারা এগুলো মুখস্থ করে নেবেন, দেখেন এগুলো মুখস্থ করে নেবেন। ত্রিকোণমিতিক অনুপাতের সূত্র, সাইন সমান লম্ব বাই অতিভুজ, কট সমান ভূমি বাই অতিভুজ, ট্যান সমান লম্ব বাই অতিভুজ, কট সমান ভূমি বাই লম্ব, সেক সমান অতিভুজ বাই ভূমি। আচ্ছা, এই যে sine square plus cos square সমান 1, sec square minus tan square সমান 1, cosec square minus cot square সমান 1। এই যে এখান থেকে মান বের করলে sine square is equal to 1 minus cos square, cos square is equal to 1 minus sine square, sec square is equal to 1 plus tan square, tan square is equal to sec square minus 1। আচ্ছা, এখানে cosec square is equal to 1 plus cot square, cot square is equal to sec square minus 1। আচ্ছা, এবার sine is equal to 1 by cosec, cosec is equal to 1 by sine, cos is equal to 1 by sec, sec is equal to 1 by cos, tan is equal to 1 by cot, cot is equal to 1 by tan, tan is equal to sine by cos, cot is equal to cos by sine. এই সূত্রগুলো আপনাদের অবশ্যই মুখস্থ করতে হবে। আর যারা মুখস্থ করতে পারছেন না তারা আমার ক্লাসগুলো ভিডিও সব মনোযোগ সহকারে দেখেন, মনোযোগ সহকারে দেখলে অবশ্যই আপনারা এইগুলো বুঝতে পারবেন ইনশাল্লাহ। তো আমরা যদি বলি এই যে এই চিত্রের মাধ্যমে সকল প্রশ্নগুলো সমাধান করা যায়, সকল সূত্রগুলো বের করা যায়। তো আসেন আমরা কথা না বলে আমরা মূল ভিডিওতে চলে যাই। আমি আবারও বলছি, আমাদের 9 অধ্যায়ে যতগুলো ম্যাথ আছে তার মধ্যে সব থেকে কঠিন এবং জটিল ম্যাথ হচ্ছে 8-এর ক নম্বর। এই জন্য সবাই মনোযোগ দিবেন, আজকের ক্লাসটি স্পেশাল হতে যাচ্ছে। আসেন আমরা শুরু করি। তো আমরা 8-এর ক left hand side, left hand সাইডে দেওয়া আছে tan A divided by 1 minus cot A, cot A divided by 1 minus tan A। আমরা দেখে দেখে প্রশ্নগুলোকে উঠাই নিলাম। আমাদের এটা সমান এইটা প্রমাণ করতে হবে, খুব ভালো কথা। এখন এই অঙ্কর ক্ষেত্রে আমার প্রথম কাজ এদের মধ্যে সম্পর্ক খুঁজে বের করা। হ্যাঁ, সম্পর্ক আছে, এটাকে কিন্তু আমরা কট বানাতে পারি এটাকে। তাহলে এইখানে আপনারা মনে রাখবেন এটা যেহেতু একটু জটিল, একটু কঠিন হবে, তারপরেও আমরা খুব সুন্দর করে বোঝানোর চেষ্টা করব। তো দেখেন তো আমরা এইমাত্র শিখলাম, মনে রাখবা একটা অনুপাত সমান কাছের অনুপাত ভাগ তার পরের অনুপাত। তাহলে দেখো তো ট্যান সমান সাইন বাই কস, ট্যান সমান সাইন বাই কস এটা বললেও হবে, আবার ট্যান সমান সেক বাই কোসেক এটা বললেও হবে। এই সূত্রটা কখনো লাগবে না, আমাদের এইটা লাগবে। তাহলে আমরা এই যে ট্যানের পরিবর্তে আমরা কি লিখতে পারি বলতো?
Sine A by cos A. একটা অনুপাত সমান কাছের অনুপাত ভাগ তার পরের অনুপাত, একটা অনুপাত সমান কাছের অনুপাত ভাগ তার পরের অনুপাত। তাহলে আমরা সেটাই লিখলাম ওয়ান মাইনাস এই যে কট সমান একটা অনুপাত সমান কাছের অনুপাত ভাগ তার পরের অনুপাত, তাহলে আমরা এখানে লিখলাম cos A divided by sine A. আর যাদের সূত্র মুখস্থ আছে তাদের তো আর কোনো কথাই নেই, সূত্র মুখস্থ করলে অনেক ভালো হবে, অনেক ভালো হবে, অনেক ভালো হবে। আচ্ছা, এবার আমরা যদি একটুখানি লক্ষ্য করে দেখি তাহলে আপনারা দেখবেন এই যে কট মানে কি, কট মানে দেখেন কট মানে কি কস বাই সাইন। তাহলে আমরা এটার পরিবর্তে লিখে দিলাম কস এ বাই, তাহলে দেখো আমরা কি পড়লাম কট সমান, এই যে কট সমান একটা অনুপাত সমান ভাগ তার পরের অনুপাত, তাহলে কট সমান কস বাই সাইন। আচ্ছা, তোমরা একটা মাথায় রাখবা কট সমান কোসেক বাই সেকও করা যায়, কিন্তু আমরা শুধু ট্যান সমান সাইন বাই কস আর কট সমান কস বাই সাইন এসএসসি লেভেলে এইটুকুই লিখি। আচ্ছা, এবার আমাদের এই যে ওয়ানের জন্য ওয়ান মাইনাস, এবার ট্যান সমান কি বলো, কাছের অনুপাত ভাগ তার পরের অনুপাত, তাহলে ট্যান সমান হচ্ছে সাইন ভাগ কস এ। ওকে, এবার তোমরা একটুখানি মনোযোগ সহকারে দেখবা, আমাদের উপরে ছিল sine A divided by cos A divided by, এবার এর নিচে কিছু নেই মানে কত আছে ওয়ান, তাহলে ওয়ান আর সাইন এর লসাগু কত সাইন এ, ওয়ান আর সাইন এর লসাগু কত সাইন এ, তাহলে ওয়ান সাইনের মধ্যে কয়বার যায় সাইন এবার যায়, সেই সাইন ওয়ানের সাথে গুণ করলে হয় আমাদের সাইন এ, মাইনাসের জন্য মাইনাস, সাইন সাইনের মধ্যে কয়বার যায় একবার, সেই এক কজের সাথে গুণ করলে হয় কজ এ, প্লাসের জন্য প্লাস। আমাদের উপরে কি ছিল বলেন তো, উপরে আমাদের ছিল cos A divided by sine A, okay, cos A divided by sine A, এর নিচে কিছু নেই মানে কত আছে এক, তাহলে এক আর কস এর লসাগু কত বলেন তো কস এ। এবার এই ওয়ান কজের মধ্যে কয়বার যায় কজ এবার যায়, ওয়ান কজের মধ্যে কয়বার যায় কজ এবার যায়, সেই কজ আর ওয়ান গুণ করলে হয় কজ, কজ আর ওয়ান গুণ করলে হয় কজ, মাইনাসের জন্য মাইনাস। এবার বলেন এই কজ কজের মধ্যে কয়বার যায় একবার, সেই এক সাইনের সাথে গুণ করলে হয় সাইন এ। ওকে, এবার একটুখানি ঠান্ডা মাথায় দেখেন আমাদের এখানে ছিল sine A divided by cos A, এটা ভাগ, এটা কি ভাগ, ক্যালকুলেশন করা যায় না, গুণ করতে হয়, তখন নিচেরটা চলে যায় উপরে, এই দেখুন নিচেরটা, এটা ছিল নিচেরটা উপরে চলে গেল, আর এই উপরেরটা চলে যাবে নিচে, উপরেরটা চলে যাবে নিচে। ওকে, এই যে প্লাসের জন্য প্লাস, আমাদের উপরে কি ছিল, উপরে ছিল cos A divided by sine A, আর এই যে এটা হচ্ছে ভাগ, ভাগ ক্যালকুলেশন করা যায় না, করতে হয় কি গুণ, তখন এই যে নিচেরটা চলে যাবে উপরে, আর এই যে উপরেরটা চলে যাবে নিচে। বলেন তো আপনারা এইটুকু বুঝেছেন কিনা? এটা খুবই গুরুত্বপূর্ণ, এই জন্য খুব মনোযোগ সহকারে দেখবেন, খুবই মনোযোগ সহকারে দেখবেন, খুবই মনোযোগ সহকারে দেখবেন।
আচ্ছা, এবার গুণন করি। তাহলে এই কজ আর সাইন আর সাইন গুণ করলে হয় sine square A divided by এই দুটাকে গুণ করলে যা আছে তাই থেকে যাবে, sine A minus cos A.
Sine square
Okay, প্লাসের জন্য প্লাস, এই যে কজ আর কজ গুণ করলে হবে cos square এ, আর নিচে গুণ করলে যা আছে তাই থেকে যাবে cos A minus sine A.
cos square থেকে যাবে।
Good. এইবার থেকে খেলা, এই লাইনটা খুবই গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ। এই লাইনটাই বাচ্চারা বেশি ভুল করে, বাচ্চারা এই লাইনটাই বেশি ভুল করে, সো খুব মনোযোগ সহকারে দেখবেন। এখানে আমাদের যা ছিল তাই লিখে দিলাম, এখানে আমাদের যা ছিল তাই লিখে দিলাম, এখানে আমাদের যা ছিল তাই লিখে দিলাম। একটু লক্ষ্য করে দেখেন, এখানেও যা আছে এখানেও কিন্তু তাই আছে। সমস্যা কোথায়? সমস্যা সাইনের সামনে প্লাস, এখানে দেওয়া আছে সাইনের সামনে minus, আর এই কজের সামনে মাইনাস, এখানে দেওয়া আছে কজের সামনে plus.
Minus plus
আচ্ছা, এবার আমাদের উপরে যা ছিল আমরা সেটা লিখি, একটু ভেঙে ভেঙে করছে আপনাদের বোঝানোর জন্য। নিচে যা ছিল তাই লিখলাম। এবার এইটা চিহ্ন, দুইটার চিহ্ন এক করার জন্য আমরা মাইনাস কমন নিলাম। কি কমন নিলাম?
minus
তাহলে এখানে ছিল মাইনাস, হয়ে গেল কি plus, এখানে ছিল প্লাস, হয়ে গেল কি minus cos এ।
plus minus
বলেন বুঝেছেন কিনা? এবার লক্ষ্য করে দেখেন এইটাও যা এটাও তাই। আচ্ছা, এখন দেখেন এই যে মাইনাস এখানে না লিখে এখানে লেখা যায়। দেখেন আমি আবারও বলি, ধরেন আপনার এরকম আছে মাইনাস এ বাই বি, এটাকে এভাবে না লিখে মাইনাস এ বাই বি লেখা যায়। আবার ধরেন এরকম আছে এ বাই মাইনাস বি, এটাকে এভাবে না লিখে মাইনাস এ বাই বি লেখা যায়। তার মানে আমরা এখান থেকে কি শিখলাম? এখান থেকে শিখলাম এই মাইনাসটা সামনে দেওয়া যায়। এই মাইনাসটা কি করা যায়?
সামনে।
তাহলে ওই মাইনাসটা সামনে দিলাম। বলেন এটুকু আপনারা বুঝেছেন কি বোঝেন নাই? কথা বলেন, বুঝেছেন কি বোঝেন নাই?
হ্যাঁ।
আচ্ছা, এবার আমরা এটাকে কি করব? লসাগু করে ফেলবো। তাহলে এবার লসাগু করি। আচ্ছা, এই যে লসাগু করলে এখানে আছে cos A into sine A minus cos A। তাহলে দেখেন এইটা কিন্তু আমার নেওয়া হয়েছে, বাট এটা কি নিয়েছি না, তাহলে আমরা এখানে সাইনেও নিয়ে নিলাম। কি নিয়ে নিলাম? সাইনে।
Sine
বলেন বুঝেছেন কিনা? এখন এই লসাগুকে এই হর দ্বারা, এই যে লসাগুকে এই হর দ্বারা ভাগ, তাহলে এই লসাগুকে এই হর দ্বারা যদি আপনি ভাগ করেন, এই লসাগুকে এই হর দ্বারা ভাগ করলে এইটা আর এটা কেটে যায়, কস কস কেটে যায়, তাহলে থাকে কি?
sine
sign. তাহলে সাইন আর সাইন স্কোয়ার গুণ করলে কত হয়? সাইন কিউব। গুণ করলে কত হয়? Sine cube.
sine
মাইনাসের জন্য মাইনাস। এই লসাগুকে এই হর দ্বারা ভাগ করলে, এই লসাগুকে এই হর দ্বারা ভাগ করলে সাইন সাইন কেটে যাবে, এইটা এইটা কেটে যাবে, তাহলে এখানে থাকবে কজ। তাহলে cos আর কজ স্কোয়ার গুণ করলে হবে কি?
cos cos cube
cos cube এ। বলেন এইটুকু আপনারা বুঝেছেন কি বুঝেন নাই? এখন এইটার সূত্র করে দিব, এইটার সূত্র করে দিব। তা আসেন আমরা এইটার সূত্র করে দেই। আচ্ছা, আমাদের তো জায়গা সংকুলন হচ্ছে না। আচ্ছা, তাহলে এর সূত্রটা করি। তো আপনারা যদি একটু লক্ষ্য করে দেখেন, তাহলে a cube minus b cube এর সূত্র কি? আমরা এ কিউব মাইনাস বি কিউবের সূত্র জানি a minus b, a minus b into a square plus a b, এর জায়গায় ধরেছি এ সাইন আর বির জায়গায় ধরেছি বি, প্লাস বি স্কোয়ার। বলেন তো এটুকু বুঝেছেন কিনা? আর নিচে যা ছিল তাই লিখে দিলাম। নিচে কি ছিল? Sine A into cos A into sine A minus cos A. Okay, বলেন এটুকু আপনারা বুঝেছেন কি বুঝেন নাই? কথা বলতে হবে, বুঝেছেন কি বোঝেন নাই? আচ্ছা, এবার যদি আপনারা একটুখানি লক্ষ্য করে দেখেন তাহলে এই বাবাজি আর এই বাবাজি কি হয়ে গেল? কেটে গেল। আচ্ছা, তাহলে দেখেন আমাদের উপরে কি থাকলো একটু ঠান্ডা মাথায়। আচ্ছা বলেন তো sine square plus cos square, sine square plus cos square সমান কত? ওয়ান। কোথা থেকে এই যে আমরা চিত্র, যদি সূত্র মুখস্থ তাহলে তো শোনাই সোহাগা, আর না মুখস্থ থাকলে চিত্র আছে। দেখেন তো শুরু হয়েছে sine square, sine square plus cos square সমান one, sine square plus cos square সমান কত? ওয়ান। তাহলে এই দুইটার পরিবর্তে আমরা লিখতে পারি কি? ওয়ান। কি লিখতে পারি? ওয়ান। তার সাথে আছে আমাদের sine A into cos A. বলেন এইটুকু বুঝেছেন কিনা? আর নিচে আমাদের যা ছিল তাই লিখে দিলাম। নিচে আমাদের ছিল কি? Sine A into cos A. আচ্ছা ধরেন আমাদের বললাম a plus b by x, এর কথাটার মানে কি? এই এ কেও এক্স দ্বারা ভাগ প্লাস বি কেও এক্স দ্বারা ভাগ। বলেন এটুকু বুঝেছেন কিনা? এখন এই কথাটার মানে কি? ওয়ান কেও নিচেরটা দ্বারা ভাগ, এ প্লাস এইটাকেও নিচেরটা দ্বারা ভাগ। তাহলে আমরা এবার ভাগটাকে করে দিই। তাহলে one divided by sine A into cos A plus এটা কি হবে বলো তো? তাহলে sine A cos A divided by sine A into cos A. Okay, এবার দেখো ওয়ানকে ভাগ করা মানে কি? এই কথাটার মানে কি? ধরো তোমার এরকম আছে যে one divided by a b, one divided by a b, এই কথার মানে কি? One by a into one by b, এভাবে লেখা যায়। তাহলে এটাকে আমরা লিখতে পারি ওয়ান বাই সাইন এ, কি লিখতে পারি? One by sine A into one by cos A, কি লিখতে পারি? One by cos A plus, দেখেন এই যে সাইন আর সাইন কেটে গেল, কজ আর কজ কেটে গেল, তাহলে থাকলো কি? ওয়ান। আচ্ছা এবার আমরা তো ওই যে চিত্রে শিখেছি, দেখেন তো আমরা কি শিখেছি? ওয়ান বাই সাইন সমান কি? কোসেক। ওয়ান বাই সাইন সমান কি? কোসেক। তাহলে ওয়ান বাই সাইনের পরিবর্তে আমরা কি লিখতে পারি? কোসেক এ ইন্টু এই যে one by cos, one by cos সমান কি? সেক। ওয়ান বাই কজ সমান কি? সেক। তাহলে ওয়ান বাই কজ, এই ওয়ান বাই কজের পরিবর্তে দেখতে পারি সেক এ প্লাস ওয়ান। দেখেন আমাদের কিন্তু এই 8 নম্বরে কিন্তু এই যে sec A cosec A plus one, এই যে sec A cosec A plus one, সেটা প্রমাণ করতে বলেছে। তাহলে এইটাই হচ্ছে আমাদের রাইট হ্যান্ড সাইড, যেহেতু প্রমাণ করতে বলছে PROVED, prove the math. আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন। এখানে আরেকটা কথা বলে রাখি, এটা খুবই গুরুত্বপূর্ণ এবং আপনাদের বইয়ের সবথেকে কঠিন অঙ্ক। এই অঙ্কটা যদি বুঝতে পারেন আপনাদের এই অধ্যায়ে কোনো অঙ্কের সমস্যা হবে না ইনশাআল্লাহ। অনেক গরমের মধ্যে অনেক কষ্ট করছি, আশা করি আপনাদের ভিডিওতে ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এবার আমরা আটের খ নম্বর অঙ্কটি করব ইনশাল্লাহ, আটের খ নম্বর অঙ্কটি করব ইনশাল্লাহ। তো আটের খতে কি দেওয়া আছে আমরা সেটা লিখি। প্রথমে আমরা 8 নম্বর দিলাম, 8 নম্বর দেওয়ার পরে খ নম্বর দিলাম। এবার আমাদের লেফট হ্যান্ড সাইডটা লিখি, লেফট হ্যান্ড সাইড। তো দেখেন আমাদের লেফট হ্যান্ড সাইডে কি দেওয়া আছে, লেফট হ্যান্ড সাইডে দেওয়া আছে 1 divided by 1 plus tan square A plus এখানে দেওয়া আছে 1 divided by 1 plus cot square A. বলেন তো এটুকু আপনারা বুঝেছেন কি বুঝেন নাই? আচ্ছা, এবার একটুখানি যদি ঠান্ডা মাথায় দেখেন তাহলে এটাকে আমরা ক্যালকুলেশন করলেই মোটামুটি আমরা উত্তর পেয়ে যাব, লাস্টে যেয়ে মিলে যাবে। এটাকে বিভিন্নভাবে একবারে ট্যানকে সাইন বাই কস করলেও হবে, আবার এই কটকে সাইন করলেও হবে, আপনার যেভাবে ভালো লাগে সেভাবে করলেই হবে, এখানে কোনো অসুবিধা নেই, এখানে কোনো অসুবিধা নেই। আচ্ছা, খুব ভালো কথা। তাহলে এবার একটুখানি ঠান্ডা মাথায় দেখেন তো আমরা এটাকে এভাবে লিখতে পারি 1 by 1 plus tan square A যা ছিল তাই লিখে দিলাম। আচ্ছা, প্লাস এটাকে দেখেন তো আমরা এইভাবে লিখতে পারি 1 ডিভাইডেড বাই 1 প্লাস, আচ্ছা এই যে ট্যান মানে কট মানে কি, দেখেন তো কট মানে কি 1 বাই ট্যান, কট মানে কি 1 বাই, তাহলে Cot square মানে কি 1 by tan square, cot square মানে কি 1 by tan square.
By 10. 1 by 10. 10 square. 1 by 10 square.
Okay, তাহলে এখানে ছিল 1 divided by 1 plus tan square A, আচ্ছা প্লাস 1। এবার দেখেন এর নিচে কিছু নেই মানে কত আছে 1।
1.
তাহলে এই যে 1 এবং ট্যান স্কোয়ার, এই 1 এবং ট্যান স্কোয়ার এর লসাগু কত? ট্যান স্কোয়ার এর লসাগু কত?
10 square.
Tan square.
10
তাহলে এবার এই 1 ট্যান স্কোয়ারের মধ্যে কয়বার যায়?
by 10 square.
tan square bar. 1 tan স্কোয়ারের মধ্যে কয়বার যায়? ট্যান স্কোয়ার বার।
10 square.
সেই ট্যান স্কোয়ার আর 1 গুণ করলে হয় ট্যান স্কোয়ার এ, প্লাসের জন্য প্লাস।
10 square.
আচ্ছা, এই ট্যান স্কোয়ার ট্যান স্কোয়ারের মধ্যে কয়বার যায়? একবার।
একবার।
সেই 1 আর 1 গুণ করলে হয় 1, 1 আর 1 গুণ করলে হয় 1। ওকে, এবার আমাদের এখানে ছিল 1 divided by 1 plus tan square A, 1 plus tan square A plus এই যে এখানে এটা 1, এই যে এটার নাম কি বলেন? ভাগ। এটার নাম কি? ভাগ।
ভাগ।
এটা ক্যালকুলেশন করা যায় না, করতে হয় কি? গুণ।
গুণ।
তখন এই নিচেরটা চলে যায় উপরে আর এই উপরেরটা চলে যায় নিচে, ট্যান স্কোয়ার প্লাস 1।
নিচে।
তাহলে এখানে পেলাম আমরা tan square A plus 1। বলেন এটুকু আপনারা বুঝেছেন কি বুঝেন নাই? তাহলে এখানে আমরা কি পেলাম বলেন তো? এখানে আমরা পেলাম 1 divided by 1 plus tan square A plus, এটা যদি গুণ করি তাহলে থাকবে tan square A divided by, আর এটাকে একটু সাজুগুজু করে লিখলে 1 প্লাস tan square এ। বলেন এটুকু বুঝেছেন কিনা? এখন আমরা যদি এই দুইটাকে লসাগু করি, বলেন তো এই দুইটার লসাগু কত? এই দুইটার লসাগু আমাদের হচ্ছে, এই দুইটার লসাগু হচ্ছে আমাদের 1 প্লাস tan square এ। বলেন এটুকু বুঝেছেন কিনা? এখন এই যে 1 plus tan square A, 1 plus tan square এর মধ্যে কয়বার যায়? একবার।
একবার।
সেই 1 আর 1 গুণ করলে হয় 1, 1 আর 1 গুণ করলে হয় 1, যোগের জন্য যোগ।
এক। যোগ।
তাহলে 1 plus tan square, 1 plus tan স্কোয়ারের মধ্যে কয়বার যায়?
একবার।
একবার। সেটা ট্যান স্কোয়ারের সাথে গুণ করলে, এই যে ট্যান স্কোয়ার লবের সাথে গুণ করলে ট্যান স্কোয়ার এ।
10 square A.
তাহলে দেখেন 1 প্লাস ট্যান স্কোয়ারকে 1 প্লাস ট্যান স্কোয়ার দ্বারা ভাগ করলে কত হয়? 1। এইটাই হচ্ছে আমাদের রাইট হ্যান্ড সাইড। এটা কিন্তু আমাদের প্রমাণ করতে বলছে, তার মানে PRO VED, prove the math. আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন। এই গরমের মধ্যে প্রচুর কষ্ট করছি শুধু আপনাদের জন্য। আমাদের চ্যানেল ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং কোনো ভিডিওতে যদি আপনাদের সমস্যা হয় বা বুঝতে না পারেন তাহলে কমেন্ট করবেন, অবশ্যই আমরা সেই বিষয়ের উপরে আবার আলাদাভাবে এক্সট্রা ক্লাস নিয়ে আপনাদের বুঝিয়ে দেবো। তো আজকের মতো আমরা এখানেই শেষ করছি, নেক্সট ক্লাসে দেখাবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু।